ফেরেশতাকে দিয়েছেন কি? আকল। গুনাহ করার শক্তি দেন নাই, কোনো রাগ দেন নাই, কিন্তু দিয়েছেন আকল। কথাটা একটু ভালো করে শুনবেন, তাহলে বুঝবেন। দ্বিতীয়ত আসেন যে প্রাণী পশুগুলো রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা আকৃতি দিয়েছেন, ধরন দিয়েছেন, যৌবন দিয়েছেন, গুনাহ করার শক্তি দিয়েছেন, ভালো কাজ করারও শক্তি দিয়েছেন। কিন্তু এই পশু প্রাণীগুলোকে আল্লাহ তাআলা আকল দেন নাই। কিভাবে বুঝবেন? বোঝানোর জন্য একটু বলি। আপনি যদি কোনো বকরি অথবা খাসিকে বলেন, আমি তোমাকে মাঠের মধ্যে নিয়ে যাচ্ছি, তুমি ওখানে গিয়ে মানুষের খেতে লাগবা না, বকরি কি কথাটা শোনে? কথা বলেন, শোনে? কথাটি শোনে না। কারণ কি? কারণ একটাই, আল্লাহ তাআলা তাকে রাগ দিয়েছেন, যৌবন দিয়েছেন, কিন্তু আকল দেন নাই। তো কি বুঝলাম আমরা? ফেরেশতাদেরকে আকল দিয়েছেন, কিন্তু রাগ করার শক্তি দেন নাই। আর পশু প্রাণীকে আকল দেন নাই, কিন্তু রাগের শক্তি দিয়েছেন, গুনার শক্তি দিয়েছেন। কথাটা একটু ভালো করে শুনবেন। তৃতীয়ত আসেন, মানুষ, যাকে আল্লাহ তাআলা রাগ করার শক্তি দিয়েছেন, গুনাহ করার শক্তি দিয়েছেন, ভালো কাজ করার শক্তি দিয়েছেন, হালাল বুঝার শক্তি দিয়েছেন, হারাম বুঝার শক্তি দিয়েছেন, আকলও দিয়েছেন, কিন্তু এই মানুষ এত একটা খারাপ জাত হয়েছে যে সব কিছু পাইয়াও আল্লাহ তাআলার শুকরিয়া, আল্লাহ তাআলার নিয়ামত আদায় করে না। কথা বলেন ঠিক কি না? এটা কি মুসলমান? এটা কি আমাদের মুসলমান? আল্লাহ তাআলার হুকুম মানি না, জিন্দেগিটা পুরা শেষ করে দিয়েছি ওই শয়তানের পাল্লায় পড়িয়া। মনে মনে ভাবতেছি গুনাহ তো করেছি অনেক, হয়তো আল্লাহ তাআলা মাফ করবেন না। ওরে বান্দা, তুমি কত গুনাহ করেছো, গুনাহ করতে করতে জীবনটা শেষ। একবার এমন গুনাহ করেছো যে গুনাহ ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না। আমার আল্লাহ বলে, ও বান্দা, তুমি আমাকে রাতের গভীরে এসে ডাক দাও, আমি আল্লাহ তোমার জন্য হাজির। কিন্তু আজকে আমরা ডাক দিব কিভাবে? আজকে আমরা পাঁচ বেলার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ তো জামাতের সাথে আদায় করি না, তাহলে আমরা রাতের মধ্যে তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়ব? আমার আল্লাহ মাঝ রাতে প্রথম আসমানে এসে বলেন, ও বান্দা, তোমার কি চাওয়ার আছে? তোমার কি পাওয়ার আছে? তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সব।